السلام علیکم ورحمت اللہ الحمدللہ وکفا وسلامنا علی عبادہ الذین اصطفا اما بعد فاعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم لتجدن ناشدن ناس عداوتا للذین آمنوا لیخود والذین اشراقوا آیت ترزوہ تمہیں অবশ্যই মুসলিমদের প্রতি শত্রুতায় মানুষের মধ্যে সর্বাপেক্ষা কঠোর পাবে ইহুদুদেরকে এবং সেই সমস্ত লোককে যারা শিরিক করে বা মূর্তি পূজা করে সুরা মায়দা বিরাশি নম্বর আয়াত এই আয়াতের বাস্তবতা হল গাজার বর্তমান পরিস্থিতি গাজায় চলমান ইসরায়েলি হামলা বর্বরতার সকল সীমা অতিক্রম করেছে পৃথিবীর ইতিহাসে এমন জঘন্য হামলার নজির বিরল ইজরায়েলের এই ঘৃণ্য হামলার সর্বোচ্চ প্রতিবাদ জানানো দেশের সকল মুসলমানের ইমানি দায়িত্ব এ দায়িত্ব পালনের অংশ হিসাবে আগামী বারোই এপ্রিল শনিবার শহর উদ্যান অভিমুখে মার্চ ফর গাজা কর্মসূচি সফল করার জন্য দল মত নির্বিশেষে সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি পাশাপাশি ফিলিস্তিনের মজলুম মুসলমানদের মুক্তি ও সফলতার জন্য দোয়া রোনাজারি নফল রোজা আদায় সহ তাদের নুসরাতে সম্ভাব্য সকল প্রকার ত্যাগ স্বীকার করার জন্য সারা দেশের মুসলমানদের কাছে জোর আবেদন জানাচ্ছি মুসলিম ভ্রাতৃত্ব ভ্রাতৃত্ব ও ইমানি গায়রাতের বই প্রকাশ হিসাবে হামলাকারী হায়না ইজরায়েল ও তাদের দোসর ও সমর্থকদের সকল পণ্য বয়কট করার ব্যাপারেও সকলকে জোর অনুরোধ করছি আমি মান্দা মোহাম্মদ মনসুরুল হক প্রধান মুফতি ও শাইকুল হাদিস Jamia Rahmania Arabia Muhammad Pudhaka